আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, গতকাল ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার বিকেল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা পঞ্চম সেমিস্টারের ইসলামিক স্টাডিজ ফোর এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। স্ক্রিনে আপনারা গতকালের প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছেন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে ক বিভাগ রচনামূলক প্রশ্নে আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী এক নম্বর প্রশ্ন, ইসলামী রাষ্ট্রে নাগরিকের অধিকারসমূহ বিস্তারিত লিখুন। এরপর দুই নম্বর প্রশ্ন, ইসলামী রাষ্ট্রের প্রয়োজনীয়তা কী, সংসদীয় গণতন্ত্র ও মজলিসে শুরার মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলো তুলে ধরুন। এরপর তিন নম্বর প্রশ্ন, শিক্ষা ও জ্ঞান বিস্তারে খোলাফায়ে রাশেদিনের অবদান বর্ণনা করুন। এরপর চার নম্বর প্রশ্ন, মদিনা সনদ কি, এর ধারা ও গুরুত্বসমূহ বিস্তারিত লিখুন। এরপর সাত নম্বর প্রশ্ন, জাকাত আদায়ের শরীয় ভিত্তি কি, জাকাত কে আদায় করবে এবং কেন, বিস্তারিত লিখুন। ক বিভাগ থেকে এই পাঁচটি প্রশ্ন আপনারা পরীক্ষা সাজেশন অনুযায়ী কমন পেয়েছেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে আমাদের দেওয়া পরীক্ষার সাজেশন অনুযায়ী দশ নম্বর প্রশ্ন, ইসলামী রাষ্ট্র একটি গণতান্ত্রিক রাষ্ট্র, ব্যাখ্যা করুন। এরপর এগারো নম্বর প্রশ্ন, মজলিসের শুরার সদস্যদের গুণাবলী উল্লেখ করুন। এরপর বারো নম্বর প্রশ্ন, সমাজতন্ত্র ও ইসলামের মধ্যে পার্থক্য নিরূপণ করুন। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, রাজতন্ত্র ও ইসলামের মধ্যে পার্থক্য বর্ণনা করুন। এরপর পনেরো নম্বর প্রশ্ন, ওসর বলতে কী বোঝায়, কী ধরনের ফসলের উপর ওষুধ দিতে হয়। পরীক্ষায় আপনারা আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থেকে এই পাঁচটি প্রশ্ন কমন পেয়েছেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সবসময় চেষ্টা থাকে আপনাদের সকলকে সঠিক ইনফরমেশন ও গাইডলাইন দিয়ে বিভিন্নভাবে সাহায্য করা, যাতে আপনারা পরীক্ষায় একটি ভালো ফলাফল অর্জন করতে পারেন। সো প্রিয় শিক্ষার্থীরা, নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরীক্ষায় আপনারা কত নম্বরে আনসার করেছেন আমাদের কমেন্ট করে জানাবেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।